এক গ্রামে ছিল একটি পুরনো শ্মশান। শোনা যেত সেখানে একটি তেলচিটে পুরনো প্রদীপ রাখা আছে। গ্রামের বয়স্করা বলতেন, কারো সাহস হয়নি সেটি জ্বালানোর, কারণ যে এই প্রদীপ জ্বালাবে সে আর শ্মশান থেকে জীবিত ফিরে আসবে না। কিন্তু নতুন প্রজন্মের কেউ এসব বিশ্বাস করত না। একদিন রাহি নামে এক তরুণ বন্ধুদের সাথে বাজি ধরে শ্মশানে যায়। তার উদ্দেশ্য ছিল প্রদীপটিকে জ্বালিয়ে প্রমাণ করবে সেটি মানুষের ভুল ধারণা। রাত যখন বারোটা, রাহি একা শ্মশানে যায়। মোমবাতি আর টর্চলাইটের আলোয় সে প্রদীপ খুঁজতে লাগল। চারদিকে শুনশান নীরবতা। কিছুক্ষণ খুঁজে পর বটগাছের নিচে দেখতে পায় সেই প্রদীপটি। কিন্তু প্রদীপটি বেশ পুরনো, ধুলোবালিতে ঢাকা। যখনই সে প্রদীপটি হাতে তুলে নিয়ে জ্বালাতে যাবে, এমন সময় কেউ তার নাম ধরে ডাকতে শুরু করল, রাহি, আরে ও রাহি, প্রদীপটি জ্বালাস না। রাহি সেদিকে কান না দিয়ে প্রদীপে আগুন ধরাল, আর সাথেই সারা শ্মশান আলোকিত হয়ে ওঠে। কিন্তু সেই আলো কোনো সাধারণ আলো নয়। আলোর সাথে সাথে চারপাশ থেকে ভেসে আসে ভয়ঙ্কর কণ্ঠস্বর, যেন শত শত মানুষ একসাথে কান্না করছে। তখন রাহি কিছুটা ভয় পেয়ে গেল। রাহি দেখতে পেল গাছের ছায়াগুলো কেমন যেন নড়াচড়া শুরু করেছে। তারপর সে দেখল এক সাদা ছায়ামূর্তি প্রদীপের পাশে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে আছে। তার চোখ দুটি আগুনের মতো জ্বলজ্বল করছে। ছায়ামূর্তিটি বলল, তুই জ্বালালি, কাজটা কি তুই ঠিক করলি? তবে আমি অনেক বছর ধরে ক্ষুধার্ত, অনেক দিন হলো আমি মানুষের রক্ত খাই না। আসো, এইবার কাছে আসো প্রিয়। তারপর রাহি ভয় পেয়ে দৌড়াতে শুরু করল, কিন্তু শ্মশানের পথ শেষই হচ্ছিল না। চারপাশে ঘুরপাক খেতে শুরু করল। ভয়ে আতঙ্কে কিছু বুঝতে পারছিল না। একটু পর দৌড়াতে দৌড়াতে গাছের সাথে ধাক্কা খেয়ে জ্ঞান হারিয়ে পড়ে যায়। সকাল হলে গ্রামের লোকেরা রাহিকে শ্মশানের বাইরে অজ্ঞান অবস্থায় খুঁজে পায়। তারা তাকে বাড়িতে নিয়ে আসে। জ্ঞান ফিরতেই রাহি কাঁপতে কাঁপতে বলতে শুরু করে, প্রদীপটা জ্বালিও না, কেউ কখনো জ্বালিও না। সেই দিন থেকে গ্রামে আর কেউ শ্মশানের দিকে যায়নি। কিন্তু অনেকেই বলে রাত হলে এখনও শ্মশান থেকে একটি আলো দেখা যায়, কিন্তু কেউ জানে না সেটি অভিশপ্ত প্রদীপের আলো নাকি সেই ছায়ামূর্তির অস্তিত্বের প্রমাণ।